এদিকে আসুন। না না, ঠিক আছে, ঠিক আছে,
রাতে তিনটে থেকে সাড়ে তিনটের সময় হঠাৎ দেখতে আমরা এরকম ঘটনা যে আমাদেরই একজন মানে দলীয় কর্মী, তার ঘরে বিজেপি দলের কর্মী, তাকে তিনজন মিলে চপার, তিনজনকে চপার দিয়ে কুপিয়েছে।
কোন দলের? তিনজনকে তিনজনকে
গোবিন্দ অধিকারী, ওর ওয়াই, ওর বউ এবং ওর ছেলে, তিনজনকে।
ওনার আর ওনার ছেলে, তাদের কি নাম?
তার নামটা কি বল?
নামটা বলতে হবে?
সেই তিনজনকে চপার দিয়ে কুপিয়েছে, ঘরে রক্ত রক্তাক্ত হয়ে আছে। কিছুদিন আগে কুকুর নিয়ে নাকি ঝামেলা হয়েছিল। এই কুকুরের ঝামেলার পর থেকে এরা একটা আক্রোশের মুখে পড়ে যায়। এই আক্রোশের মুখে আজকের সমাজের এমন অবস্থা, আশেপাশে পারিপার্শ্বিক এমন একটা অবস্থা সৃষ্টি করেছে, মানুষের মধ্যে ভয় সৃষ্টি করে দিয়েছে, যাতে এরকমভাবে মানুষ যাতে যদি কোনো অন্যায়ের প্রতিবাদ করে তাহলে এরকম তার ঘরে ঢুকে তাকে কোপানো হয়।
উনি গোবিন্দ অধিকারী, উনি আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন বুথ সভাপতি এবং এই ইলেকশানে ও পোলিং এজেন্ট হয়েছিল। এবারে মোটামুটি আমরা এই চব্বিশ নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি বিশাল অঙ্কে আমরা লিড করেছি এবং ওরা যারা মেরেছে ওরা তৃণমূলের হচ্ছে পার্টি করে, কারণ যখন অশান্তি হয়েছিল তখন বলেছিল যে আমরা তৃণমূল করি, আমরা দেখে নেব।
যে এরকম ওঠো, এরকম দেখো কি হয়েছে। তখন আমি বেরিয়ে এসে দেখলাম যে মেঘার মা এখানটায় বসা, পুরো রক্ত ভর্তি, আর আমি ব্লাড দেখতে পাইনি, আমার শরীর খারাপ হবে বলে আমি ভিতরে আর ঢুকিনি। পরে ওরা ফোন টোন করে অ্যাম্বুলেন্স আনলো, অ্যাম্বুলেন্স করে ওই গোবিন্দ দাকে, ওনার ছেলেকে আর মেয়ে মানে ওরা নিয়ে গেল হসপিটালে। এই দেখে তিনজন।
কোথায় কোথায় আঘাত?
অত তো আমি দেখতে পাইনি, এখানটা একটু অন্ধকারই থাকে, আর এমনি দেখেছি যে মাথা টাথা ওদের ব্লাডে ভেজা, এইটুকু দেখলাম। কোপ টোপ কোথায় লেগেছে তো আমি ঠিক দেখতে পাইনি।
এটা দুটো পরিবারের মধ্যে গণ্ডগোল, আর দুটো পরিবারের মধ্যে যে গোবিন্দ অধিকারী যিনি আক্রান্ত হয়েছেন তিনি বিজেপি করেন, আর যিনি যার নামে অভিযোগ, যাকে পুলিশ ইতিমধ্যেই অ্যারেস্ট করেছে, তার তিনি কিন্তু কোনো পলিটিক্যাল লোক নন, তিনি সাধারণ পাবলিক।
আজকে সকালবেলা আমাকে থানা খবর দাও যে আমাদের যেটা চৌহাটি আছে বটতলা, সেখানে গোবিন্দ অধিকারী এবং তার ওয়াইফ নমিতা অধিকারী এবং তার ছেলে গৌরব অধিকারীকে কেউ ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে এবং অন that basis police সঙ্গে সঙ্গে সেখানে রিচ করে এবং তাদেরকে সেখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে যেটা আমাদের জানতে পারছি আমরা যে একজন ব্যক্তি, একটি ছেলে, তার নাম হচ্ছে অর্চন ভট্টাচার্য, সে কোদালিয়ার বাসিন্দা এবং কিছুদিন আগে সেখানে একটি কুকুরকে মারা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, এর মধ্যে ঝামেলা হয় এবং সেই পূর্ব রাগবশত এই ছেলেটি গতকাল বা ভোর রাতে ওদেরকে অ্যাটাক করে।
সাইডে সবাই একটু সাইডে সাইডে আপনি এদিকে আসুন। না না, ঠিক আছে, ঠিক আছে, সাইড।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।